আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবারকাতু ফিরে দেখা সেই আগুন জড়া দিনগুলো যেই দিনগুলোকে দিনগুলোতে আবু সাঈদ এবং মুগ্ধর মতো বীরেরা জীবন দিয়ে গেছে তো আজকের ভিডিওটি হয়েছে সেই ফিরে দেখা দিনগুলোকে নিয়ে তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে আজকা বক্তিমা মাজারিছে জাতির উদ্দেশ্যে এটা কালো শাড়ি পিন তোর বর তো আগেই তুই কালো শাড়ি পিনে ভাবলেন যে তোর নাগর মরিছে ও অনেক গ্যাল পারার ইচ্ছা ছিল পারম না কারণ উই এটা মেডিকেল মার্ভেল ক্যান মেডিকেল মার্ভেল মানে ডাক্তারি বিদ্যায় একটা বিষয় ক্যান এটা পরে কমুনি কেমন জাউরা দেখেন কয় মাইয়াদের উপরে হামলা করছে নাকি আন্দোলনকারীরা শোনেন মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে মানে ওই কভার চাচ্ছে যে ওর ছাত্রলীগের নেত্রীগড়ে যে থেরাপি দিছে না হাঙ্গারে মাইয়ারা সেটা তো থেরাপি তো দিছে মায়েরা তাও তো মারেনি কান ধরে উদ্ভাস করেছে আর খুঁটিত বেঁধে ধুইছে এডিটার সাহেব দেখান না আর করিস কি ওই ইন্ডিয়ান তেল নাকি মাকে ওরা মাথা তোরা তো চুল ধরে টেনা দেখিছে যে ক্যাঁকে শক্ত হয়েছে আর তোর কুত্তারা তো হাঙ্গেনে মাইয়াদের গায়ে হাত তুলিছে শুধু হাত তোলে নাই রক্তাক্ত করিছে তো খাঙ্গেনে মাইয়াদের হাতে তুলে দেব ওই বাহিনীর হাতে তুলে দেব এইটা দেখান কাদের কাদের আমরা চিহ্নিত করছি এক এক করে দেখান দেখিছেন দেখেন দেখিছেন দেখেন দেখেন Dekisen, dekin. Dekisen, dekin. Dekisen, dekin. চট্টগ্রামে নাকি ছাদ থেকে ফেলে দিয়েছিল আন্দোলনকারীরা চট্টগ্রামে সন্তোষ বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যা উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে ছাত্রলিগ ফেলে দিছে আন্দোলনকারীদেরকে আর যে দেখেন নাম্বার প্লেট গাড়ি দিয়া চট্টগ্রামে অস্ত্র সাপ্লাই দিচ্ছে ওই তো গাড়িটা দেখেন একটি গাড়ি মূলত বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং গাড়ি থেকে আমরা দেখছি ব্যাগ নামানো হচ্ছে বেশ কিছু ব্যাগ এই গাড়ি থেকে নামানো হচ্ছে এমনটি আমরা দেখছি বেশ কয়েকটি ব্যাগ নামানো হয়েছে গাড়ি থেকে এবং এগুলো বিভিন্ন জন কাঁধে নিচ্ছেন হেলমেট পরা বেশ কয়েকজন আসলে মানুষ না সাধারণ পথচারী দোকানিদের আক্রমণ এমনকি রোগীবাহী চলাচলে বাধা প্রদান করা হয় তো দেখেন তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি কয় অ্যাম্বুলেন্সে কারা হামলা চালিয়েছে কারা নির্দয়ভাবে ছাত্রদের উপর হামলা করছে পুলিশরা মানুষ শিক্ষার্থীদের সাথে ব্যবহার করছে সেটা মানুষের পর একবার একাত্তর ছানে এই ব্যবহার হয়েছে কি আমরা জানি না আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কো করতে পারছি না রেস্কো করতে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা মুভ করতে পারছি না পুলিশ অ্যাম্বুলেন্সে হামলা করছে এটা হতে পারে না বিশ্বাস দেশের মানুষটা হবন জানাবো দেখুন জানির উপর কি হচ্ছে আমাদের ছেলেমেয়েদের উপরে কি নারকীয় ভালো হচ্ছে ছেলেমেয়েদের উপরে হামলা হাত হচ্ছে আমাদের কিছু বলার নাই

ছাত্রলীগের গণহত্যার হুমকি দিছে দেখেছেন কারা শিক্ষকদের উপর হামলা করেছে তোর তো গোয়া দিয়ে রক্ত পরে তুই মুখে রক্ত উঠে মরবি উল্টা দিক দিয়ে রক্ত উঠবি দুনিয়াতে ওই মুজিবের ঔরসে জন্ম নিছে সত্য কিন্তু মুজিবের মালের লগে কুত্তা সুর শেয়াল শকুন সবগুলোর মাল মিশে একটা বিচিত্র ককটেল বানানো হয়েছিল লোক জন্ম দেওয়ার জন্যে তাছাড়া এমন একটা পিস দুনিয়াতে আপনি দুইটা খুঁজে পাবেন ওই কয় যে উচ্চ আদালতের রায় হতাশ হবে না আন্দোলনকারীরা শুনেন সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তাদের হতাশ হতে হবে না তুই কেমনে জানলো কি রায় আসবে শুনেন আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তার মানে ওই জানে কি রায় আসবে কোটা থাকবে হামলাকারীরা ছাড়া পাবে না এখন কয় হতাশ হবে না আদালতে যদি মীমাংসা হয় তাহলে সে বলে কোটা থাকবে তাই না আর কেমনে বলে আন্দোলনকারীরা হতাশ হবে না এটার সাফাই আবার পরে নিজেই দিছিল কইছিল যে আমি বিরক্ত হয়ে কইছিলাম কোটা থাকবে না বিরক্ত হইয়া কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া যায় না শপথ পাঠ করতে হয় যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না ওই কি দেশের রাজা যে বিরক্ত হইয়া সিদ্ধান্ত নেয় এখন আদালত এই রায় হয় স্থগিত করবে বা বাতিল করবে তাহলে সমস্যা মিটবে না মিটবে না না আসেন সেটা দেখি কারণ ওই প্রশ্নপত্রের লোকেরা এই বলেছিল না রিটেনের টেকো আমরা দেখম। এই প্রশাসন দিয়েই তো পাতানো নির্বাচন করে আমার কথা না নিজে কি বলছে এই ইস্তিমাম দেখেন কয়েছে আমি নিজে অনেক উপজেলায় গেছি সেখানে আমাদের যারা ছিল মানে দলের ছাত্রলীগের তাদের সঙ্গে কথা বলে নির্বাচন করেছি দেখছেন তারা আমাদের পাশে আছে তারা বুক পেতে দিয়েছে তিনি তো হাসিনার নিজের পরিকল্পনা দেখেন কি বলে নেত্রীর সঙ্গে কথা হলে তিনি সব সময় বলেন কিভাবে আমাদের ছেলেদের জন্য ব্যবস্থা করা যায় আপনার বা আমার ছেলে তো চাকরি হবে না সরকারি চাকরি পুলিশ ভেরিফিকেশন আটকাই দিবে শেষে এই যে সাদ্দাম বলছিল না যারা কোটা আন্দোলন করছে তাদের কারো চাকরি হয় নাই এইবারেও যারা করতেছে আন্দোলন আপনাদের তালিকা কইরা বাদ দিবে পুলিশ ভেরিফিকেশনে বাদ দিবে ফেল করাই দিবে খাতা দেখে কারা আজ এইবার আসেন খাতা দেখার বাদ কথা কথাবার্ত ভাইবা নাই কারা ওই তো বাদ দিয়ে দিবে। আচ্ছা এইবার আসেন সরকারি চাকরির সংখ্যা দেখি মোট কত সরকারি চাকরি পিয়ন দারোয়ান সব মিলে পনেরো লাখ সরকারি কর্মচারী এই পনেরো লাখই হচ্ছে আওয়ামী লীগের লোকজন সবাই এর দু একজন হয়তো এদিক সেদিক যাইতে পারে এটা ব্যতিক্রম প্রত্যেক বছর পিওন সহ নিয়োগ হয় কত সত্তর হাজার এই যে সত্তর হাজার দেখেন মানে গত পাঁচ বছরে যদি সাড়ে তিন লাখ নিয়োগ হয় তাহলে মানে সত্তর হাজার বছরে তাহলে ধরেন মুক্তিযুদ্ধের পোষ্যকোটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ যাবে কত তিরিশ পার্সেন্ট তার মানে একুশ হাজার চাকরির সুযোগ বাড়বে আপনাদের জন্য এটা হাসিনা লাগবে তো এই চাকরিটা হাসিনার লাগবে সরকারি চাকরিটা কেন লাগবে সেটা তো দেখলেন ওরা নির্বাচন করে দেয় যাই হোক এই একুশ হাজার খুব বেশি চাকরি না তাও ধরলাম যে পাইল এটা সরকারি চাকরিগুলো নিয়ে যাচ্ছে হাসিনার দলের লোক এই যে পুলিশ মারতেছে সবগুলো তো ছাত্রলীগ আর্মিতে প্রমোশন হয় না আওয়ামী লীগ পরিবারের না হইলে কোটা তো একবার ব্যবহার করা হয় না চাকরির সময় ব্যবহার করা হয় প্রমোশনের সময় ব্যবহার করা হয় তো সরকারি চাকরি নিয়ে গেল হাসিনা আর বেসরকারি চাকরি কে নিল কে নিল মোদী সেগুলো তার বেশি বেতনের চাকরি দশ বিলিয়ন ডলার নিয়ে যায় প্রত্যেক বছর ইন্ডিয়ানরা এই টাকায় মাসে গড়ে এক হাজার ডলারের বেতন যদি দেওয়া হয় এক হাজার ডলার মানে কত এখন আমি জানি না এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো হবে হয়তো মাসে এইরকম এক লক্ষ তিরিশ হাজার টাকা বেতনের চাকরি আপনি কতগুলো পাইতেন জানেন সাড়ে আট লক্ষ চাকরি দেওয়া যাইতো বাংলাদেশের কোনো বেকার থাকতো না হিসাবটা দেখেন কোটা শুধু মুক্তিযোদ্ধা কোটা না ভারতের কোটাও তো আছে তাই না আছে না

দেখেন রিক্সাওয়ালা ভয় ভেঙ্গা কি বলে আমাদের মনে হয় এটা অযুক্তি না কারণ মুক্তিযুদ্ধ সন্তানরা চাকরি পাইছে তার এখন নাতিরাও পাইতেছে এটা তো সম্ভব না কারণ আমার সন্তান কি করে খাবে আগামীতে আমার সন্তান কি করবে আমার সন্তানেরও তো প্রাপ্য আছে মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তানক এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয় সেও যদি রিক্সা চালায় তাহলে এই শিক্ষার কোনো নেই আমাদের দেশে দেখেন শিশুরা যুক্ত হচ্ছে আন্দোলনে বাসা থেকে পানির বোতল দিচ্ছে দেখেন শিশুরা চকলেট দিচ্ছে নারীরা ছাত্ররা কিভাবে কমিটমেন্ট নিয়ে মাসে নামতেছে কিভাবে আর্গু করতেছে দেখেন নারীরা কিভাবে আর্গু করে

বলেন জবাব দেন তাহলে আপনারা আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে কিন্তু আপনার বাসা এখানে কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎ আমার কাছে আমি হারলো আপনার ছেলের ভবিষ্যৎ হেরে যাবে আপনি কেন আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে আপনি আমাকে সাহায্য করবেন হ্যাঁ আপাতত দৃষ্টিতে আপনার কষ্ট হচ্ছে কিন্তু সামগ্রিক বেশি পরিচালনা করলে আপনি যদি দশ বছর একশো বছরের কথা চিন্তা করেন তাহলে আপনার পুরো হরিদ পরিবারের দায়িত্ব আমার কাছে এখন আপনার মায়ের ছেলে আপনার নিজের ছেলে আপনার নিজের মেয়ে আপনার আত্মীয় স্বজনের ছেলে মেয়ের দায়িত্ব আমার কাছে আমি হেরে গেলে তারা হেরে যাবে এটা মাথায় রেখেন আপনার ছেলের বয়স এখন হয়তো পাঁচ এখন হয়তো দশ কিন্তু সে আর দশ বছর পর তার বয়স বিষ হবে তখন সে বাসি নিতে চান্স পাবে না কোটার জন্য তখন আপনি হাই হাই করবেন যে কি বললাম কি করলাম আমার ছেলে কেন জব পায় না বাবারা দেখেন কি হতাশার কথা বলতেছে রাজাকার কথাটা শোনার পরে বলতেছে সাড়ে সাত কোটি মানুষ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করছি রাজাকার কয় পার্সেন্ট ছিল

দেখেন আজকে থেকে এইভাবে রাস্তায় নেমে আসবেন মুরুবীরা রাস্তায় নেমে আসবেন সন্ত্রাসী সংগঠন আর বাক্সালীদের আপনাদের এলাকা থেকে উৎখাত করবেন জয় বাংলা করে দেবেন ঠিক যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হয়েছে ছাত্ররা যদি বিশ্ববিদ্যালয় থেকে নিজের শহরে বা গ্রামে ফিরে যান সেইখানে প্রতিরোধ গড়ে তুলবেন আমরা আমাদের লড়াই জারি রাখবো রাস্তায় অলিতে গলিতে পাড়ায় মহল্লায় গ্রামে শহরে বন্দরে গঞ্জে পাহাড়ে মাঠে খামারে আমরা কখনো পরাজিত হব না প্রত্যেক ঘর হয়ে উঠবে আমাদের দুর্গ আর আমাদের পদযাত্রায় একের পর এক এলাকা আমরা শত্রুমুক্ত করবো বাংলাদেশের পবিত্র মাটি থেকে অভিশপ্ত আওয়ামী লীগের শেষ চিহ্ন মুছে ফেলব খেয়াল রাখবেন মুক্তাঞ্চলে যেন হাসিনার দল শুধু না তার বাপের যেন কোনো চিহ্ন না থাকে হাসিনার প্রভু মোদী যেন জানে কি বিপুল ঘৃণা হাসিনার প্রতি মানুষের হাসিনা রে যে সমস্ত পশ্চিমা শক্তি আন্তর্জাতিক শক্তি তার সাথে কথা বলতে আসবে এভেন সমর্থন করা তো দূরের কথা তাদেরকে আমরা প্রশ্ন করব। হিটলারের সাথে কি আপনি ডিল করতেন মুসলমানের সাথে ডিল করতেন কোন নৈতিকতা একজন ফ্যাসিস্টের সাথে আপনারা ডিল করেন হাসিনা কি করতেছে হাসিনা দলের লোকেরা কি করতেছে আপনারা দেখেন না জানেন না দেখতেছেন না বসে এখন লজ্জা লাগে না আপনাদের আপনাদের সাথে আগামীর বাংলাদেশ ডিল করবে গতকালের ভিডিওতে আমি আহ্বান জানাইছিলাম মাদ্রাসার ছাত্রদের হাটহাজারি মাদ্রাসার ছাত্ররা আন্দোলনে নামছে দেখেন শুক্রিয়া আমাদের ভাইদের আমি রিকশাওয়ালাদের বলছিলাম আপনারা তো দেখলেন কি নির্ভয়ে তারা কথা বলতেছে আগামী কাল আপনারা আপনার শহরে রিক্সা মিছিল করবেন আধা ঘন্টার ছাত্রদের সাথে সংহতি জানায় গার্মেন্ট শ্রমিকদের আবারও আহ্বান জানাইব আপনারা আপনাদের দাবি নিয়ে মাঠে নামেন আর আর একটা দলকে বলবো বলা হয় নাই আপনাদের অনেকেই আপনাদের সমস্ত সারা জীবনের সঞ্চয় নিয়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ করছিলেন আর দরবেশ বাবা খাইয়া দিছে পুরাটা নিজের সর্বস্ব হারানোর ওই বেদনা যদি মনে থাকে আপনারাও নামেন মাঠে আজকে হাসিনা বিজিবি নামাইছে বাংলাদেশের অভিশপ্ত বাহিনী যারা বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে মারছিল আর বাংলাদেশে ভারতের দাসত্ব শুরু করছিল তাদেরকে নামাইছে পুরা পিলখানা তুলে ইন্ডিয়াতে পুশব্যাক করে দেবো মোদীর চালা আপনারা বিজেপিকে দেখলেই বলবেন খুনি জল্লাদ অভিশপ্ত দেখেন বিজেপি কিভাবে পিছু হটছে খাওয়ার র্যাব নামাইছে আর নামছে ভাতের হোটেলের হারুন এই হারুন না তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান মরিস পটকা ঢুকায় ফুটায় দেবো তো ডিবি অফিস বুলডোজার দেয়া মাটির সাথে মিশায় দেবো কইসি ব্যারাকে থাকবো বেড়াকে থাকবো ব্যারাকের বাইরে এক পা ফেলবো না দেখেন করে প্রতিরোধের মুখে পালায় খালি সাহস কইরা রুখে দাঁড়াইতে পারলেই এরা ফুটবে মনে সাহস রাখবেন আর চোখে রাখবেন প্রতিশোধের আগুন মনে রাখবেন শৃঙ্খল ছাড়া আমাদের হারানোর কিছু নাই কিন্তু আমরা অর্জন করতে পারবো বীরের জীবন ওরা একবার আমাদের হটাবে আমরা আবার সংগঠিত হয়ে তরঙ্গের পর তরঙ্গের মতো বারে বারে ঝাঁপায় পড়ব যতদিন খোদাতালা আমাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক না দেন